আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা কিনা শুধু ক্যাট ডোর চাচ্ছেন অথবা কেবিনেট ডোর চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে এই ডিজাইনগুলো নিতে পারেন, ঠিক আছে। এই একটি ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এগুলো হচ্ছে পিভিসি গ্লাসের ক্যাট ডোর, এগুলো হচ্ছে আরএফএল কোম্পানির কেবিনেট ডোর। এই পাশে আছে একটি, তারপর হচ্ছে এই পাশে আরো একটি আছে খুব চমৎকার গ্লাসের ভিতরে, ঠিক আছে। এই ডিজাইনগুলো কিন্তু বরাবরের মতো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা কিনা আপনার হচ্ছে শুধুমাত্র আপনার গ্লাস কেবিনেট ডোর নিতে চান অথবা আপনার হচ্ছে প্লাস্টিকের কেবিনেট ডোর নিতে চান, ঠিক আছে। এগুলো হচ্ছে আরএফএল কোম্পানি। যদি আমি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখা যাচ্ছে আরএফএল কোম্পানির লোগো কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। আরএফএল কোম্পানির লোগো দেওয়া আছে এবং ভিন্ন ভিন্ন ডিজাইনের ভিন্ন ভিন্ন ক্যাটাগরির কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে শর্ট করে ভিডিওটি নেওয়ার চেষ্টা করলাম। এর বাইরেও যারা কিনা এই যে আরএফএল কোম্পানির দরজা আছে, যে পাশে আরএফএল কোম্পানির দরজা আছে, কমান্ডো ডোর আছে এবং মোস্তফা কোম্পানির সিএনসি ডিজাইনের দরজা আছে, এগুলো কিন্তু আমাদের কাছে বরাবরের মতোই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ক্যাটডোরগুলো কত টাকার মাধ্যমে আমাদের কাছে পাবে? এই ক্যাটডোরগুলো কিন্তু 2500 টাকা হলে নিতে পারবেন। এগুলা আমাদের কাছ থেকে কিন্তু 3500 টাকা হলে নিতে পারবেন। 3500 টাকা থেকে 3800 টাকার মধ্যে, 3500 থেকে 3800 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো আমাদের কাছে নিতে পারবেন বরাবরের মতোই, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি আমাদের সাথে শেয়ার করে যাবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।